এই, তোমাকে না একটা কথা বলতে যাচ্ছিলাম।
বলে ফেলো।
প্রথমে ভেবেছিলাম যে বলবো না, পরে আবার ভাবলাম না থাক, বলি না হয়।
আরে এত ভাবনা চিন্তার কি আছে, বলেই ফেলো।
বলছি, তোমার কি কোনো টাকা হারিয়েছে?
টাকা হারানোর কথা যখন বলছে তাহলে মনে হয় সত্যি সত্যি টাকা পেয়েছে। হ্যাঁ হারিয়েছে তো, দাও।
দিতে পারি, যদি তুমি আমাকে 500 টাকা দাও তাহলে আমি দিতে পারি।
500 টাকা যখন চাচ্ছে তাহলে মনে হয় অনেকগুলো টাকাই পেয়েছে। ঠিক আছে, 500 টাকার রিস্ক তো নেওয়াই যায়। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। এ নাও 500 টাকা, দাও।
এই নাও।
100 টাকা?
এটাই তো পেয়েছি।
500 টাকার বিনিময়ে 100 টাকা আমাকে এভাবে লুটে নিল।